তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ আর আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা KP কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে আগামীতে আপনাদের যে এক্সামের ডেট রয়েছে সেই এক্সামের ডেট বা এক্সামের নোটিফিকেশান প্রকাশের জন্য যারা ওয়েট করছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 7 তারিখের ডেটে দাঁড়িয়ে ছোট্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। আপনারা কম বেশি সকলেই জানেন যে গতকাল অর্থাৎ 6 তারিখ কিন্তু হাইকোর্টে চলে থাকা ওবিসি মামলার একটি হিয়ারিং ডেট নির্ধারিত হয়েছিল। এই হিয়ারিংয়ের দিকে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা চাকরি প্রার্থী কিন্তু ফোকাস রেখেছিল, বিশেষভাবে নজরে রাখা হয়েছিল এই হিয়ারিং ডেটটাকে। তার কারণ বেশ কয়েকটি হিয়ারিং ডেট মিস হওয়ার পর আমরা দেখলাম অলরেডি মামলাটিকে নতুন করে মেনশন করানো হলো এবং মামলার হিয়ারিং ডেট 6 তারিখে নির্ধারিত হলো। ইতিমধ্যে খবর কিন্তু উঠে এসেছিল যে এই ডেটে কোর্টে একাধিক বিষয় নিয়ে আলোচনা হবে, বাদীপক্ষ বিবাদী পক্ষ উভয়ের মতামত জানা হবে এবং হয়তো রাজ্যকে পরবর্তী নিয়োগ প্রক্রিয়াগুলো যেগুলো অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর সেই সকল রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হয়তো বিশেষ কিছু নির্দেশিকা কিন্তু প্রদান করা হতে পারে। তবে আমরা দেখতেই পাচ্ছি অলরেডি কিন্তু সেই নির্দেশিকা আসলো না। গতকালকে কিন্তু আমরা এই হিয়ারিংয়ের উপর নজরদারি রেখেছিলাম, সেরকম কোনো খুশির বার্তা না আসার কারণে অযথা আর কোনো ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে তথ্যটা প্রোভাইড করিনি। তবে অনবরত আপনারা জানতে চাইছেন বিষয়টা সম্পর্কে এবং মূলত এটা জানতে চাইছেন KP কনস্টেবলের আগামী ভবিষ্যৎ কী হতে পারে। KP কনস্টেবলের আগামীতে যে এক্সাম ডেট ঘোষণার কথা ছিল সেই এক্সাম ডেট আদৌ ঘোষণা করা হবে কিনা, রাজ্যের পক্ষ থেকে পরবর্তীতে কোনো ছাড়পত্র দেওয়া হবে কিনা, বা পিআরবির পক্ষ থেকে পরবর্তীতে এই নিয়োগের জন্য কী পদক্ষেপ নেওয়া হবে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন আপনারা করছেন। তো সেই বিষয়ের উপরে কিছু ক্লিয়ার ইনফরমেশন দেবো বলে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করছি। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সরাসরি দেখুন যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে নেক্সট হিয়ারিং ডেট বলে একটি ডেট উল্লেখ করা রয়েছে, যেটা কিন্তু 19শে জুন 2025 তারিখ, দীর্ঘ 1.5 মাসের একটা কিন্তু লম্বা ছুটি রয়েছে। তো এখানে আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে গতকালকে হাইকোর্টে মামলাটি উঠেছিল, কিন্তু যেরকমভাবে এই মামলার চাঞ্চল্যকর কয়েকটি দিক সামনে উঠে আসার কথা ছিল এবং বিশেষ কিছু রায় বা বিশেষ কিছু নির্দেশিকা কিন্তু রাজ্যকে দেওয়ার একটা পরিস্থিতি তৈরি হওয়ার কথা ছিল, তবে সেরকম কোনো পরিস্থিতি তৈরি হয়নি। উভয় পক্ষের কিন্তু যে মতামত রয়েছে সেই মতামতগুলো শোনা হয়েছে বিচারপতিদের পক্ষ থেকে এবং পরবর্তী একটি হিয়ারিং ডেট দিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র। দেখুন 19শে জুন 2025 তারিখে এই হিয়ারিং ডেটে আবারও এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা হবে এবং তার পরবর্তীতে কিন্তু বিশেষ কিছু শুনানি হওয়ার সম্ভাবনা থাকছে বলে আবারও জানানো হয়েছে কোর্টের পক্ষ থেকে। তবে গতকালকে অর্থাৎ 6 তারিখের ডেটে কোর্টের পক্ষ থেকে কিন্তু রাজ্যকে কোনো নির্দেশিকা দেওয়া হয়নি, অর্থাৎ এই মুহূর্তে রাজ্যের উপরে কিন্তু কোনো বাধা নিষেধ নেই, রাজ্য চাইলে কিন্তু নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারবে। তো এইটুকুই আপনাদেরকে বলে রাখলাম যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু আমরা জানি যে রাজ্যের উপরে একাধিক অভিযোগ কিন্তু উঠেছিল ওবিসি মামলাটিকে অমান্য করার বিষয় নিয়ে। তো এই অভিযোগের কিন্তু এখন সেরকম কোনো কিন্তু সুরাহা হলো না, এই অভিযোগের এগেনস্টে কিন্তু এখনও পর্যন্ত রাজ্যকে কোনো বিধিনিষেধ কিন্তু দেওয়া হলো না কোর্টের পক্ষ থেকে। তো সেটাই আপনাদেরকে বলছি যে পরবর্তীতে এবার আপনাদের নিয়োগ প্রক্রিয়ার এক্সাম প্রসিডিওর কতটা এগিয়ে নিয়ে যেতে পারবে রাজ্য, সেটা কিন্তু এখন বর্তমানে কিন্তু রাজ্যের হাতেই এবং পিআরবি চাইলে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ার পরবর্তী পদক্ষেপগুলো কিন্তু তারা শুরু করতে পারবে। তো কোর্টের পক্ষ থেকে কোনো নির্দেশিকাও দেওয়া হয়নি, কোর্টের পক্ষ থেকে কোনো বাধা নিষেধও কিন্তু দেওয়া হয়নি, বিষয়টাকে ভালো করে বুঝে নেবেন। তো সেক্ষেত্রে দেখুন নেক্সট হিয়ারিং ডেট পরিষ্কার উল্লেখ করা রয়েছে 6/5/2025 তারিখের পরে আবারও 9/6/2025 তারিখ। তো এছাড়া কিন্তু আর এখানে সেরকম কোনো আদার্স ইনফরমেশন কিন্তু নেওয়া নেই। আমরা একটু নিচের দিকে চলে আসলে এখানে দেখতেই পাচ্ছি যে অর্ডার কপি যেটা রয়েছে সেটাও কিন্তু চলে এসেছে। অর্ডার কপিটাও দেখুন উল্লেখ করা রয়েছে। অর্ডার কপিটা আপনাদের সামনে আমরা ওপেন করলাম। দেখুন এখানে অর্ডার কপির মধ্যে শুধুমাত্র কিন্তু উল্লেখ করা রয়েছে যে নেক্সট হিয়ারিং ডেটটাই কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। নেক্সট হিয়ারিং ডেটে কিন্তু আবারও এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে এবং বিশেষ কিছু রায় কিন্তু ঘোষণা করা হতে পারে, এরকমটাই উল্লেখ করা আছে। তো নেক্সট হিয়ারিং ডেটে আপনি দেখুন 19শে জুন 2025 তারিখ, দীর্ঘ 1.5 মাসের একটা লম্বা ছুটির পর আবারও কিন্তু হিয়ারিং ডেট পড়েছে। দুপুর 2টোর সময় কিন্তু এই মামলা আবার ফিক্সড ম্যাটারে উঠতে চলেছে। এটুকুই কিন্তু শুধুমাত্র উল্লেখিত রয়েছে। তো এটাই আপনাদেরকে বলছি, রাজ্যে আপাতত কিন্তু বর্তমানে এই ওবিসি মামলার যে হিয়ারিং হলো গতকালকে, তো সেই হিয়ারিংয়ের পর সেরকম কোনো খুশির বার্তা বা সেরকম কোনো দুঃসংবাদ কোনো কিছুই কিন্তু উঠে আসলো না। তো সেক্ষেত্রে রাজ্য এবার পরবর্তীতে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলো নিয়ে কী করবে, অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোর আগামী ভবিষ্যৎটি কী হবে, সেটা এই মুহূর্তে কিন্তু বলা সম্ভব হচ্ছে না। রাজ্য চাইলে নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নির্দেশিকা দিতে পারে, সেই মতো কিন্তু নির্দিষ্ট রিক্রুটমেন্ট বোর্ডগুলো তাদের কার্যক্রম শুরু করতে পারে। তো সেক্ষেত্রে KP কনস্টেবলের চাকরি প্রার্থীদের রিকোয়েস্ট করবো, আশা রাখছি যে এবার রাজ্য হয়তো আপনাদের নিয়োগ প্রক্রিয়া শুরু করার জন্য নির্দেশিকা দেবে এবং হয়তো পিআরবির পক্ষ থেকে আপনাদের এক্সাম ডেট এবার ঘোষণা করা হবে, এরকমটাই আমরা আশা রাখছি। পরবর্তীতে পিআরবির তরফ থেকে কী পদক্ষেপ নেওয়া হচ্ছে না হচ্ছে সেদিকে নজরদারি রাখবো, বিস্তারিত আপডেট পেলে সেই নিয়ে আলোচনা করব। তবে আপাতত শুধুমাত্র আপনাদেরকে আজকের এই ডেটের মাধ্যমে বা আজকের এই ভিডিওটির মাধ্যমে এইটুকুই জানাতে চাইছি যে গতকালকের হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলার হিয়ারিংয়ের থেকে সেরকম কোনো খুশির বার্তা কিন্তু আলটিমেটলি আপনাদের জন্য উঠে আসেনি। তো এটুকুই আপনাদের দেখানো ছিল। অনেকেই গতকালকের হিয়ারিং প্রসিডিওর সম্পূর্ণ হওয়ার পর থেকে আমাদেরকে মেসেজ করছেন, KP কনস্টেবলের বর্তমান পরিস্থিতি জানার চেষ্টা করছেন, সেটুকুই আপনাদেরকে বললাম। আশা করি আপনারা সকলে যাবতীয় ডিটেলস ইনফরমেশনগুলো আপাতত বুঝতে পারলেন। তো এই নিয়ে যদি কারো কোনো মতামত থেকে থাকে বা কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, আমরা যতটা সম্ভব আপনাদেরকে রিপ্লাই দিয়ে হেল্প করার চেষ্টা করবো বা সঠিক তথ্যটা প্রোভাইড করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের KP constable recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।